আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন থেকে বৃষ্টি হইতেছে, মানে 2 দিন 3 দিন থেকে বৃষ্টি হইতেছে। আর আকাশে মেঘ দেখেই বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এখন কিন্তু রোয়া লাগানোর কাজ শুরু হয়ে যাবে অলরেডি। আর একটা ব্যাপার সেটা হলো যে ব্যবসা গরম কিন্তু মানে কমতেছে না, ব্যবসা গরম আছেই, এটা বিদ্যমান আছে। ব্যবসা গরমও পড়তেছে, বৃষ্টি হইতেছে। আর এই সময়টা বৃষ্টির অতি প্রয়োজন। এখন মানুষ রোয়া লাগাবে, ধান লাগাবে। আর আমিও দেখি একটু রোয়া লাগানোর চিন্তা করতেছি, ধান লাগানোর চিন্তা করতেছি। একটু জমি টমি নিয়ে একটু রোয়া টোয়া লাগাবো এবার, ধান টান করার কথা, চেষ্টায় আছি আর কি। আপনার আসলে একলা মানুষ তো ওইভাবে হয়ে ওঠে না, তারপর চেষ্টা করি, করতে হবে, উপায় নাই তো। গ্রামে থাকি, গ্রামে থাকলে চাষাবাদ করা লাগবে, চাষাবাদের সাথে একটু যুক্ত হবই আমি যেভাবেই হোক। এখন মানে এটা হচ্ছে কীরকম কন্ট্যাক্টে নেওয়ার কথা, কন্ট্যাক্ট যদি নিতে পারি তাহলে করব। আসলে নিজের জায়গা জমি তো নাই, কন্ট্যাক্ট যদি নিতে পারি আর কি তাহলে করব। একটু আলাপ আলোচনা চলতেছে যে কন্ট্যাক্টে আবাদ করবো এবার। প্রচুর পরিমাণে মেঘ জমে গেছে কিন্তু। আর এই যে এই রাস্তাটা না, এই রাস্তাটা ছিল একটা সময় কাদা রাস্তা, কাদা একদম কাদাতে সরাসরি ছিল। আমার কোচিং ছিল সামনে, আমি কোচিং করাইতাম, ওইখানে যাইতেও আমার সমস্যা ছিল। পরে এখানকার চেয়ারম্যান কিন্তু আমাদের ফেভারই ছিল, মানে আমাদের কথা খুবই ভালো কানে শুনতো আর কি। তো উনি আমাদের আর কি আর কি করে করুক, আমাদের সাথে আর কি ভালো আর কি সম্পর্ক ছিল। তো ওনাকে গিয়ে ধরতাম আগে যে আঙ্কেল আমাদের রাস্তা ঠিক করে দেন, রাস্তা ঠিক করে দেন, বলতে বলতে আর কি উনি করে দিছে। এটা ওনার অবদান অবশ্য। তো রাস্তাটা এখন কিন্তু পাকা রাস্তা অবশ্য, এখন আর কাদাটা নেই, আপনার ওই প্যাক ট্যাক এগুলো নাই আর কি। তো এই হলো অবস্থা। তো ব্যবসা গরমটা কমলে কিন্তু একটু ভালো লাগতো। কি
ওই যে আব্বা কইতেছে রান্না বাড়ির কারণে আজকে এখন আজকে রান্ধি নেই।
আমি একটু জমি পাইলাম বুঝছো, মানে কন্টাক্ট আবাদ করে কয়
কোন আবার যে কতই করবে
না, দেখি তারপর চেষ্টা করি রোয়া লাগানোর ওই দিক।
কইলে অত অত দরকার নাই, যদি করবার পর তাহলে নিবা, করবার না পারলে নিবা না।
হ্যাঁ করে ফেলিনি,
আমি পাবো না, আমি না করে দিলাম আগে আগে।
তুমি পাবে না, তুমি কি পাও তা?
হ্যাঁ, আমি কিছুই পাই না
হ্যাঁ তুমি বলে ধান ধান টান সর করছো বাড়ি।
করছি। এখন মানা নিয়ে কেরা করে হবো দি, মানে কি সামলামো না বাড়ি করবো না ওডি করবো।
হ্যাঁ গ্রামে থাকলে একটু আবাদ বসতি না করলে ভাল লাগে না।
খেলা যে ঢোকাটাকি দিব হেলে তো করবার গেলে মনে করো দুনিয়া চিল্লে ভালো, ওডি ভালো মানুষ ভালো কার প্রতিদিন।
না, তাও তো কথা ঠিক। হ্যাঁ, এটাই তো কথা। তো হ্যাঁ, একটা ব্যাপার বলি, নাজমিনের আসল রহস্য আজকে ফাঁস করে দিব। নাজমিনের কেমন প্রকৃতির মেয়ে এটা একটু একটু যাচাই করা হবে।
হুম।
আচ্ছা, তুমি কি বিয়ে করছো কে আমাকে কও তো?
আমি আমি বিয়ে করছি স্বামীর খেজমত করার জন্য, শ্বশুর শাশুড়ির খেজমত করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা প্রশ্ন গেল যে স্বামীর সংসার করবে, শ্বশুর শাশুড়ি খেদমত করবে, স্বামীর খেদমত করবে নাকি?
তারপরে হুম,
পড়াশোনা বাদ দিলে কি কারণে?
পড়াশোনা বাদ দিছি, মনে করো বিয়ে হয়ে গেছে, এখন তো সংসার নিয়ে ব্যস্ত থাকি, পড়াশোনার কখন হয়? বাদ, এত করে কি হবো?
এটা পড়াশোনা এত পরে কি হবো?
তাই তো যতই পড়ো না কেন ওই শ্বশুর বাড়ি যা চুলা ঠেলাই লাগে।
এ না, এখানে একটা কাহিনী আছে। আমি দুইটা প্রশ্ন করছি, একটা হলো তুমি বিয়ে করলে কে, আর একটা তুমি পড়াশোনা বাদ দিলে কে।
হুম। হ্যাঁ,
তা আমি ওই যে আমার শালি ইতির কথা কই, হ্যাঁ, তোমার বোনের কথা কই, ওই পড়াশোনা বাদ দিল কে?
এটা আর আমার ভালো লাগে না।
আর ভাল লাগে না, খালি অন্না,
না, পড়াশোনা করিয়া বিয়ে করিয়া ওই শ্বশুর বাড়িতে সংসার করে খাই গিয়া তাও ভালো আছে।
খালি অন্না।
হ্যাঁ।
আমি হিসেব করে দেখছি প্রতিটা মেয়েই, হ্যাঁ, যে মেয়েগুলো পড়াশোনা বাদ দেয় তাহলে বুঝবো ওরা অলস।
হুম। হুম। হুম।
মানে পড়াশোনা কিন্তু প্রচুর কষ্ট, মানে পড়াশোনা করমু, তারপর চাকরি নিমু, এই আল্লাহ, এলে আমার মাথার অঙ্ক করা লাগবো, ইংলিশ পড়া লাগবো, এলে আমার মাথার ঢুকবো না, অত বিয়ে করে ঝামেলা শেষ।
হুম। সেইটা শোনো, ওইটা একটা কথা, আর একটা মেন কথা হচ্ছে কি, গ্রামে লোকজন বেশি তো মনে করো ভালো না, যদিও পড়াশোনা করতে চায়, বাবা মা করাইতে চায়, মানুষ যায় কইব কি, শোনো।
হুম, তোমরা যতই যুক্তি দেখাও, আমি শোনো, তুমি যতই যুক্তি দেখাও, তুমি যে অলসতার কারণে পড়াশোনা বাদ দিছে, এটা গ্যারান্টি, এটা এটা মানতে হবে।
হ্যাঁ, না, এটা মিছা কথা।
হুম, এটা মিথ্যে কথা, তুমি ওই বই দেখেই ভয় পাইছো।
হ্যাঁ। হ্যাঁ, এটা মিছা কথা। হ্যাঁ, এটা মিছা কথা কইছে।
বই, যারা বই পড়তে চায় না তারা বিয়ে করার খুব জোর, ঝোঁক বেশি।
হুম।
আর যারা পড়াশোনা করে কেরিয়ার করতে চায় তারা করলেন ঝোঁক কম।
হ্যাঁ, তাদের যোগ কম, তাদের বাপ মা ভালো থাকে, প্রতিবেশী ভালো থাকে, তাদের আত্মীয় স্বজন সবাই ভালো থাকে।
হ্যাঁ, তাহলে বাদ দাও, যাই কই যে ওই দাও কাঁঠাল।
হ্যাঁ, সবাই এই পড়াশোনার প্রতি যুক্ত। এই যে নাম ভালো কথা কবার গেলে আমি কাঁঠাল খামো।
আচ্ছা, ভালো কথা, আমি বুঝছি, মানুষও বুঝছে, আমি বুঝছি।
এখন কাঁঠাল দেখো।
এই যে কাঁঠাল গুলো দেখা পাকছে কিনা, খালি কাঁঠাল গুলো আমাকে ডাকতে আছে, ছোট ছোট রোয়া হয় কিনা।
হুম। হ্যাঁ, তুমি তো খালি এখন ভালো কথা কবার গেছি যে, এই জন্য এখন তোমার কাঁঠাল দেখো।
হ্যাঁ,
আমি তো জানি।
কি দেখা তো, টোকা দেখা তো।
আমি আমি যেদিনকে তোমার সাথে ভালো কথা কবার গেছি ওই দিনকে তুমি সেরে গেছো গা, কইছে যে এই এই কথা থেকে কাঁঠাল কবার গেছো গা।
হ্যাঁ, ওই ভালো কথা, তুমি টোকা দেখো একটু, যদি পাকা হয় তো নিয়ে যাবো নি।
পায় নাই দি, পায় নাই গো। আমি আজকে এখনো রান্ধি নাই, রান্ধা নাই তো, এখনো রান্ধি নাই, পায় না, আমি এবার বুঝি না।
কার হয় কাঁঠাল খাওয়াই লাগবো। হ্যাঁ, রান্ধা নাই মানে খাওয়া লাগবো না?
না তো কি খাইবে?
এ কি কয়, হে আল্লাহ,
তুমি কইলে না যাচ্ছে না চলবো এখানে রান্ধি না,
পুকুরটা নিলাম নি বুঝছো এবারও। হ্যাঁ নাজমিন, পুকুরটা এবারও নিলাম নি, কিন্তু পুকুরটা নিলাম না কে জানো?
ঠান্ডা দিন না।
একটা কারণ, সেটা হলো যে আমার ওই দেখা গেল যে খাজনা আছে বাজনাই বেশি, 3000 টাকা পুকুর ভাড়া, তারপরে ফিট ভুসি এটা সেটা, শেষে মা
জমি কিন্তু যেইটা না না জমি রেজিস্ট্রারি করবে গেলে এইটা
মানে জমি কিনতে যেটা আনা লাগে রেজিস্ট্রি করতে সেইটা লাগে। তা আমি দেখলাম মাছ মাছ বেচে কয় টাকা পাই, তাতে খাজনাই তার বেশি,
একটা স্কুলের ম্যাডাম ছিল না, হ্যাঁ কইতো যে খাজনা চেয়ে বাজনাই বেশি,
খাজনা আসলেই বাজনা বেশি, সত্যি কথা।
জমি খাজনা করবে যাও তার থেকে বাজনাই বেশি।
হ্যাঁ বৃষ্টি হইতেছে কিন্তু গরম কমে না করে।
হম, গরম ফুরায় না, আর আগে মা বাটা ঠান্ডাতে বাঁচে না।
তা যা রান্না করো যাও,
কি রান দিব?
যাও যাও, কি রান্না রান্না করো যাও।
মরিচ ভর্তা করে থুয়ে দিই।
মরিচ ভাত ভালো লাগে ঠান্ডা দিনে, খিদে লাগলে সবই ভালো লাগে।
ঠান্ডা তো ওটি ঠান্ডা দিনে ভাল লাগে, গরমের দিনে ভাল লাগে না।
যাও রাইয়া নগো বাড়ি, হ্যাঁ যাও।
হ্যাঁ
তোমার এই কাপড়টা তো অনেক সুন্দর দেখা যায়, সত্যি কথা। কাপড়টা কার পছন্দের?
কি জানি, কি জানি
হুম কও, বলে দাও, সমস্যা কি, কার পছন্দের?
তোমার
আর আমি কাপড় আইলে মা নিবেছে না, কয় কি কাপড় কিনতে পারবেন আপনার, দেখেন তো কাপড়টা কেমন দেখা যায়।
তো কোনো জিনিসই তোমার কেনা পছন্দ হয় না।
আমি বাগুন কিনলে কয় পচা বাগুন, আম কিনলে কয় পচা আম। আমি বলে যাই কিনি মা খালি করে আমাদের। হ্যাঁ
হ্যাঁ না, যেটা ইয়ে হবো তখন কি দোকানদার দোষ, দোকানদার।
হ্যাঁ কার দোষ? আর যেটা হ্যাঁ নিয়ে এসে কয় দোকানদারের দোষ।
হ্যাঁ হেটাই তো কইলাম, তুমি নিয়ে আইছো এটা তোমার দোষ, তুমি দিয়ে আনো নাই।
আমি দেখে আনিনি, ও স্বীকার করাই লাগবে, উপায় নাই। হ্যাঁ সূর্য, হ্যাঁ দিদি কয় সূর্য পূবে উঠছে, তুমি কবে খালি পূবে না আরো পূবে উঠছে, তাহলে আরো খুশি।
ঠিকই তো, তুমি দিয়ে আনো না।
ওইভাবেই চলা লাগবে, মুরব্বী মানুষ না, ওইভাবে চলো। চলো চলো, খিদে লাগছে।
গ্রামে থাকি মনার এদিকে শুকাই না, আর একটু বাতাস থাকলে তাই শুকাই।
শুকা নাই? ওই যে ময়নার একটা নেকড়া, ওই যে ওইদিক। কে রে প্যাম্পাসগুলো তো পরাইলি হয়।
কি করবো কি করবো, গ্রামে থাকি না এখন, মনে করো যে উপায় নাই। প্যাম্পাস পরাইলে এক হয় প্যাম্পাস পরান যাবো না, এক হয় তখন কি করবো, কাপড় ছিঁড়ে তেনা বানাই, ছিঁড়ে ছিঁড়ে এটাও শুকায় নাই।
গ্রামে মানুষ তো মনে করে যে অটোওয়ালা মনে করে এমবিবিএস ডাক্তার। অটোওয়ালা খালি না কি কইলো, হ্যাঁ গ্যাস গ্যাস নেওয়া যাবে না, গ্যাস নেওয়া যাবে না। কিন্তু এমবিবিএস ডাক্তার কাছে আমি রিস্ক নিতে পারবো না, আপনার ছেলের রিস্ক আমি নিতে পারবো না গ্যাস না নিলে, ঠিক আছে, গ্যাস না দিলে।
হুম,
তাহলে চিন্তা করে দেখছো গ্রামে মানুষ আসলে, গ্রাম শহর না, মানে দুই লাইনে আমরা বাঙালি বেশি বুঝি সবসময় না, বাঙালির বুঝ খুব বেশি।
তাই তো বাতাসে পড়ে গেছে, খারাই বাতাস।
বাঙালি বেশি বুঝি তো, এই জন্য আঙ্গুর এই দশা না।
প্যাম্পাস পরাইলে কিন্তু বৃষ্টির দিনে
প্যাম্পাস পরাইলে এগুলো এখন ঝামেলা হইলেন না। হ্যাঁ,
বৃষ্টির দিনে এতটা কষ্ট হয় না, এখন আর রোদ উঠে যাওয়া।
এক কাজ করো তো, হ্যাঁ রাতের বেলা হ্যাঁ প্যাম্পাস পরাই দিবে,
রাতের বেলা করে প্যাম্পাস পরে খানো, নাইলে তো বৃষ্টি হয়, রোদ উঠে না, শুকায় না।
ডাইপারও যে রাতের বেলা পরাই দিবে। হ্যাঁ
আর আগের কাপড় এই যে ভিজা রাখলে আরো বেশি ঠান্ডা লাগে।
খিদে লাগে গেছে, চলো কিছু খিলো। হেলানি
বাসায় গেলে কেবলই আবার খিদে লাগতে হয়।
হ্যাঁ চাটা বানাই দাও, আমি তো বাইরে চা খাই না, দোকানে দেখলে চা বানায় না। কে রে কুমড়ে টুমড়ে কি অবস্থা রে, ধরে না না ধরে?
তোমার না কি ব্যাগ আছে?
হ্যাঁ টি ব্যাগই তো আছে, খালি গরম পানি করে দিবে। এই কুমড়ে ধরছে রে নাজমিন, এই যে কুমড়ে ধরছে। এবার কুমড়ে বেশি কুটিপতি হয়ে যাম, দুটো কুমড়ে ধরছে। কুমড়া বেশি কুটিপতি ওরকম না লাখপতি হয়ে যাব, চিন্তা করে না। আজকের কথা কুমড়া গাছগুলো লাগাইছি, কে বলছেন দুইটা ধরছে। এই যে ঝন্টু, ঝন্টু আর ঝন্টু, এই শোনা খাওয়া দাওয়া হয়েছে রে, যাও যাও, দুইজন চলে গেল। যাক সবাই ভালো থাকেন, আজকে পর্যন্তই। আসলে ব্যবসা গরম তো ভালো লাগে না, মন মানসিকতা খারাপ হয়ে গেছে, বেশ একটা ভালো নাই। আর দেখি কৃষিকাজ, এবার কৃষিকাজ তো একটু যোগ দেওয়ার চেষ্টাই করতেছি, পারতেছি না, তারপর দেখি আর কি চেষ্টা করবো এবার রোয়া লাগাতে পারি। আল্লাহ হাফেজ।